একজন শিল্পপতি, অভিনেতা, পরিচালক, একসাথে এতগুলো পরিচয় নিয়ে বাংলাদেশের বিনোদন ও ব্যবসা জগতে এমন স্বতন্ত্র ব্যক্তিত্ব আর কজনই বা আছেন? তিনি Ananta Jalil. বিজনেস ম্যানিয়ার ভিডিওতে থাকছে অনন্ত জলিলের ব্যক্তিগত জীবনের নানা দিক, তার ব্যবসা এ জে আই গ্রুপের বাস্তব চিত্র আর কিছু ভাইরাল ঘটনা যা তাকে বানিয়েছে বাংলা ইন্টারনেটের এক অনন্য চরিত্র। Ananta Jalil, যার পুরো নাম এম এ জলিল, জন্মগ্রহণ করেন উনিশশো আটাত্তর সালের সতেরোই এপ্রিল মুন্সিগঞ্জ জেলায়। মাত্র পাঁচ বছর বয়সে মাকে হারানোর পর থেকে তিনি বড় হয়েছেন ঢাকায় বাবা ও বড় ভাইয়ের সঙ্গে। শৈশবে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়া এই মানুষটির পড়াশোনা শুরু ঢাকার সেন্ট জোসেফ স্কুলে। সেখান থেকে ও লেভেল ও এ লেভেল সম্পন্ন করেন। পরে উচ্চশিক্ষার জন্য যান যুক্তরাজ্যে। ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দু হাজার এগারো সালের তেইশ সেপ্টেম্বর তিনি বিয়ে করেন মডেল ও অভিনেত্রী আফিয়া নুসরাত বর্ষাকে। বর্ষা বর্তমানে মনসুন ফিল্মসের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করছেন। তাদের দুটি ছেলে রয়েছে, আরিজ ও আবরার। দু হাজার তেরো সালে তাদের বিচ্ছেদের গুঞ্জন উঠলেও পরে আবার একত্রে ফিরে আসেন। এরপর থেকে তারা একসঙ্গে বিভিন্ন উৎসব, পারিবারিক মুহূর্ত ও জীবনের অধ্যায়গুলো উদযাপন করে চলেছেন। চলচ্চিত্র জগতে অনন্ত জলিলের অভিষেক দু হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে। এ ছবির প্রযোজক ও প্রধান চরিত্রে ছিলেন তিনি নিজে। তবে খোঁজ the search যতটা না প্রশংসিত হয়েছিল, তার থেকেও বেশি ভাইরাল হয়েছিল এর ট্রেলার, ডায়ালগ এবং প্রমোশনাল ভিডিও, যা তখনকার সোশ্যাল মিডিয়া জগতে মিম ও আলোচনার জন্ম দিয়েছিল। দু হাজার তেরো সালে Ananta Jalil প্রথমবারের মতো পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন নিঃস্বার্থ ভালোবাসা ছবির মাধ্যমে। তিনি এ ছবির কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, এমনকি গানের কথা পর্যন্ত নিজেই লিখেছেন। পরিচালনার পাশাপাশি ছিলেন প্রধান চরিত্রেও, আর নিজের করা অ্যাকশন স্টান্টও পর্দায় দেখিয়েছেন। ছবিটি নিয়ে তিনি দাবি করেন এটি ছেষট্টিতম কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছিল। যদিও সমালোচকরা ছবিটির মান নিয়ে প্রশ্ন তুলেছিলেন, তবু দর্শক মহলে এটি বেশ জনপ্রিয়তা পায় এবং বাণিজ্যিকভাবে সফল হয়। অনন্ত জলিলের ব্যবসায়িক যাত্রার সবচেয়ে বড় দিক হল তার A J I group. Bangladeshi readymade গার্মেন্টস শিল্পে এ জে আই Group ধীরে ধীরে একটি শক্তিশালী নাম হিসাবে আত্মপ্রকাশ করে। এই গ্রুপটি একটি পূর্ণাঙ্গ ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড ব্যবসায়িক মডেল অনুসরণ করে, যার মধ্যে রয়েছে সুতা স্পিনিং, বুনন, রং করার প্রক্রিয়া, প্রিন্টিং এবং পোশাক উৎপাদন। এ সমন্বিত ব্যবস্থার ফলে এ জে আই Group কঠোর গুণগত মান নিয়ন্ত্রণ নিশ্চিত করতে সক্ষম হয় এবং আন্তর্জাতিক বাজারের চাহিদা পূরণে দক্ষ হয়। গ্রুপের সদর দপ্তর ঢাকার সাভারে অবস্থিত এবং দেশের বিভিন্ন স্থানে তাদের কারখানা ও উৎপাদন সুবিধা রয়েছে। এ জে আই গ্রুপের পণ্য পরিসর বিভিন্ন ধরনের পোশাক নিয়ে গঠিত, যা স্থানীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোতে সরবরাহ করা হয়। মান ও নৈতিক ব্যবসায়িক অনুশীলনে তাদের প্রতিশ্রুতির কারণে এ জে আই Group বাংলাদেশের পোশাক শিল্পে বিশেষ স্বীকৃতি পেয়েছে। দু হাজার চোদ্দ সালে অনন্ত জলিলকে বাংলাদেশ সরকার কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন মর্যাদা দেয়, যা তার শিল্পে অবদানের একটি বড় স্বীকৃতি।
AJI Group বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং কিছু এশিয়ান দেশের বাজারে এক্সপোর্ট করে থাকে। অনন্ত জলিলের দাবি অনুযায়ী তাদের প্রতিষ্ঠানে হাজার হাজার শ্রমিক কাজ করছেন এবং প্রতিষ্ঠানটি বাংলাদেশের পোশাক রপ্তানিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। অনন্ত জলিলের ব্যবসায়িক দর্শনের কেন্দ্রবিন্দুতে রয়েছে দক্ষতা, আধুনিকতা এবং বৈশ্বিক প্রতিযোগিতায় অংশগ্রহণ। তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র উৎপাদন নয়, কর্মীদের দক্ষতা বৃদ্ধিতেও নিয়মিত বিনিয়োগ করা হয়। তাদের প্রশিক্ষণের মাধ্যমে প্রস্তুত করা হয় আন্তর্জাতিক বাজারের জন্য। অনন্ত নিজে এসেও ব্যবসার প্রতিটি স্তর হাতে কলমে শিখেছেন, যা তার লিডারশিপে বাস্তবতার স্পষ্ট প্রতিফলন। কর্মীদের মধ্যে তিনি দলগত চেতনা এবং প্রফেশনাল এক্সেলেন্স গড়ে তুলতে চান, যার ফলে প্রতিষ্ঠান কেবল দেশের মধ্যেই নয়, বিদেশেও বিশ্বাসযোগ্যতা অর্জন করতে সক্ষম হয়েছে। তার কোম্পানিগুলো নিয়মিত সোর্সিং অ্যাট ম্যাজিকের মতো আন্তর্জাতিক প্রদর্শনীতে অংশগ্রহণ করে, যেখানে বিশ্বের শীর্ষ ফ্যাশন ব্র্যান্ডদের সঙ্গে বাংলাদেশি পোশাক পণ্যের মর্যাদা তুলে ধরা হয়। এসব কিছু মিলিয়ে Ananta Jalil কেবল একজন ব্যবসায়ী নন, বরং একজন উদ্যোক্তা, যিনি গ্লোবাল স্ট্যান্ডার্ডের একটি বাংলাদেশি গার্মেন্টস ব্র্যান্ড গড়ে তোলার স্বপ্ন বাস্তবে রূপ দিয়েছেন। অন্যদিকে অনন্ত জলিলের এবি গ্রুপ, যার পথ চলা শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে এবি অ্যাপারেলস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মাধ্যমে। নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও প্রতিষ্ঠানটি শুরু থেকেই সততা, নৈতিকতা, ব্যবসায়িক মূল্যবোধ এবং পেশাদারিত্বে অটল থেকেছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান নিজেই একজন অপারেটর হিসেবে কর্মজীবন শুরু করে। পরবর্তীতে প্রোডাকশন ম্যানেজার হয়ে উনিশশো ছিয়ানব্বই সালে নিজস্ব উদ্যোগে A J I and A B Group প্রতিষ্ঠা করেন। আজ প্রতিষ্ঠানটি রয়েছে একাধিক ইউনিট এবং কয়েক হাজার দক্ষ কর্মী। এবি গ্রুপের উৎপাদন সক্ষমতা প্রতি বছর প্রায় তিন কোটি ছত্রিশ লাখ পিস, যেখানে ডেনিম ইউনিটে প্রায় বাইশ হাজার, চাইনো ও কার্গো ইউনিটে দু হাজার দুইশো, ওয়াশিং ইউনিটে দশ হাজার এবং স্যাম্পল প্রোডাকশনে তিন হাজার পাঁচশো পিস পোশাক তৈরি হয়। হেমায়েতপুর সাভারে অবস্থিত দশতলা কারখানা ভবনে এসব ইউনিটে চলছে নির্বিচারে উৎপাদন কার্যক্রম। Ananta Jalil শুধুমাত্র একজন চলচ্চিত্র অভিনেতা বা পরিচালক নন, বরং তার পরিচয় আরও বহুমাত্রিক। সিনেমার বাইরেও তার রয়েছে এক বিস্তৃত ব্যবসায়িক সাম্রাজ্য। গার্মেন্টস খাতে কেবল সীমাবদ্ধ না থেকে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন আরও কিছু খাতে, যদিও এদের অনেকগুলোর তথ্য খুব বেশি খোলামেলাভাবে প্রকাশিত নয়। চলচ্চিত্র জগতের বাইরে Ananta Jalil মাঝে মধ্যে অংশ নেন নানা সামাজিক কার্যক্রমে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেও তিনি সময়ের সঙ্গে সঙ্গে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। তবে এর পাশাপাশি তার ফিল্ম ক্যারিয়ারে থাকা বিতর্কিত উপাদান ও গ্ল্যামারাইজড চরিত্রগুলো মাঝে মাঝে তার ব্যক্তিত্ব নিয়ে দ্বিমত তৈরি করে। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম অনন্ত জলিলের অসাধারণ উত্থান, যার জীবনে আছে ব্যবসার চড়াই উতরাই, সিনেমার গ্ল্যামার, আবার কিছু বিতর্ক আর অদ্ভুত মুহূর্ত। একজন গার্মেন্টস উদ্যোক্তা থেকে সিনেমার সুপারস্টার, তার যাত্রা নিঃসন্দেহে ব্যতিক্রমী। কিন্তু প্রশ্ন থেকে যায়, এ সাফল্যের পেছনে কি শুধু আত্মবিশ্বাস আর পরিশ্রম, নাকি আছে অন্য কোনো কৌশল? আর সিনেমার পেছনের মানুষটি আসলেই কেমন, ব্যবসায়ী না অভিনেতা, নাকি দুটোর মধ্যেই লুকিয়ে থাকা এক ধরনের মিশ্ররূপ? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।